সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার লাইভে এসে বক্তব্য প্রদান করাকে কেন্দ্র করে কিন্তু ধানমন্ডির বত্রিশে যেই বাড়িটি আছে বঙ্গবন্ধু, সেটিকে কিন্তু এই মুহূর্তে এক প্রকার গুঁড়িয়েই দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু বিপুল পরিমাণ ছাত্র জনতা গিয়ে বুলডোজার নিয়ে সেখানে অগ্নিসংযোগ থেকে শুরু করে প্রত্যেকটা ইট খুলে নেওয়া থেকে খুলে নেওয়া পর্যন্ত করেছে এবং সেখান পুরোপুরি একবারেই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে। তো এর দ্বারা আসলে শিক্ষাটা কি? এর দ্বারা শিক্ষাটা আসলে আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে অ্যালার্ট মূলক একটি শিক্ষা দেওয়া, যাতে করে প্রত্যেকটা রাজনৈতিক দল সতর্ক থাকে যে ভবিষ্যতে যদি তারা কোনো প্রকার ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচারী হয়ে ওঠে, তাদের পরিণতিও কিন্তু ঠিক এই এমনই হবে যেমনটা বর্তমানে আওয়ামী লীগের হচ্ছে। ইতিমধ্যেই আওয়ামী লীগের কার্যালয়ে আমি প্রায় প্রতিনিয়তই যাওয়া আসা করি, কারণ হচ্ছে সেখানে আমার একটি কাজ থাকে এবং ব্যবসায়ী কাজে সেখানে কিন্তু আমার প্রতিদিনই যাওয়া আসা হয়। সেই আওয়ামী লীগের কার্যালয়টি আমি প্রতিদিনই কিন্তু দেখি। সেখানে যেই অবস্থাটি হচ্ছে সেটা আসলে বলার মতো না। যেই আওয়ামী লীগের কার্যালয়ে ঢোকার জন্য মানুষের অ্যাপয়েন্টমেন্ট লাগতো বা অনুমতি আদেশ লাগতো, সেইখানে এখন সেই গুলিস্তান এরিয়ার মানুষগুলো গিয়ে পটি করে, সেখানে হচ্ছে প্রস্রাবখানা বানাইছে, এক প্রকার মানে শৌচালয় বানায় ফেলছে আর কি সেইখানে। সেখানে হচ্ছে এই গাঁজাখোরদের আসর এবং দেহ ব্যবসার কিন্তু একটা আখড়া গড়ে উঠেছে এবং ওই এলাকার যত টোকাই মোকাই বা রাস্তার লোকজন আছে সেই লোকগুলোর লোকগুলোর কিন্তু এখন আবাসস্থল হিসেবে সেই জায়গাটি কিন্তু এখন ব্যবহৃত হয়। তো এর দ্বারা আসলে শিক্ষা নেওয়াটা উচিত কি? প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো যে আসলে আপনারা এর দ্বারা এর একে অন্য চোখে না দেখে এর থেকে একটা শিক্ষা নিন। ভবিষ্যতে যদি যারাই ক্ষমতায় আসবেন, গণতান্ত্রিক পন্থায় যারা বাংলাদেশের পরিচালনা করার জন্য সুযোগ পাবেন, তারা আসলে এই কর্মকাণ্ডগুলো থেকে একটা শিক্ষা নেওয়া উচিত। অর্থাৎ পাঁচই আগস্ট যা ঘটেছিল এবং বর্তমানে যে আওয়ামী লীগের পরিস্থিতি, এই পরিস্থিতি সম্পর্কে, এই পরিস্থিতির উপর ভিত্তি করে প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো যে আপনারা অবশ্যই এর থেকে শিক্ষা গ্রহণ করুন। কারণ আপনারাও যদি ভবিষ্যতে ক্ষমতায় এসে এরকম ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচারী হন, জনগণের উপর যদি অত্যাচার করেন এবং নির্বিঘ্নে জনগণকে নৃশংসভাবে হত্যা করেন এবং গুলি চালান, তাহলে জনগণের হাত থেকে কোনোভাবেই নিস্তার পাবেন না এবং আপনাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এমন একটি শিক্ষা নিন বর্তমানে এই কর্মকাণ্ড সম্পর্কে। তো এটা আসলাম আসলে শিক্ষার বিষয়। এবং আমি এখন আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে নৈতিকতার বিষয়। সেটা হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকার একটি রাজনৈতিক দল এবং আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি প্রধান রাজনৈতিক দল, যারা দীর্ঘ সময় কিন্তু ক্ষমতার আসনে বসেছিল। তাদের উপর যা করা হয়েছে এই পর্যন্ত যথেষ্ট। এবং বঙ্গবন্ধুর বাড়িটিকে কিন্তু পাঁচই আগস্টে পুরোপুরিভাবে জ্বালিয়ে দেওয়া হয় এবং সেখানে কিন্তু কোনো কিছুই অবশিষ্ট রাখা হয় না। তবে পুনরায় আসলে বঙ্গবন্ধুর বাড়িটি এভাবে ভাঙার কোনো মানেই হয় না, এটা কোনোভাবেই কিন্তু প্রয়োজনীয় নয়। কারণ সেটা বর্তমানেই ইতিপূর্বেই কিন্তু সেটা ভুতুড়ে একটা বাড়ি হিসাবে ছিল, কিন্তু নতুন করে যেই কর্মকাণ্ড কি কর্মকাণ্ডটি ছাত্র জনতা ঘটালো এটা আসলে কোনোভাবেই কাম্য না এবং এটা আমাদের শিক্ষিত সমাজেরও কোনোভাবেই কাজ হতে পারে না। তো আমি বলবো আসলে এত উগ্রবাদিতা না হয়ে, এত ক্ষোভ না রেখে, যেহেতু একটা অনেক দীর্ঘ সময় হয়ে গেছে, আসলে বাংলাদেশকে নতুনভাবে সাজানোর ক্ষেত্রে আমাদের কিন্তু অবদান রাখা উচিত। আমরা আসলে আমাদের বর্তমান বাংলাদেশের মানুষের আসলে ফোকাস দেওয়াটা কোনখানে উচিত, চাঁদাবাজি কিভাবে বন্ধ করা যায় সেটার ব্যাপারে কিন্তু ফোকাস দেওয়া উচিত, ছিনতাইটা কিভাবে রোধ করা যায় সেটা আমাদের নিশ্চিত করা উচিত এবং নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করাটা কিন্তু আমাদের এখন একান্তই কাম্য হয়ে পড়েছে। ক্ষণে ক্ষণেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে আসলে কিছুদিন পর পর এক এক জায়গায় হচ্ছে বেওয়ারিশ লাশ পাওয়া যাচ্ছে এবং হত্যা হত্যাকাণ্ডগুলি কিন্তু চালানো হচ্ছে। তো সেগুলোর ব্যাপারে কিন্তু আমাদের ফোকাস দেওয়া উচিত। শুধু রাজনৈতিক বিষয়গুলোর উপর ভিত্তি করে আমাদের রাজপথে থাকলেই হবে না, জনগণের কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা যায় সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখাটা উচিত। এবং পাশাপাশি সরকারকেও কিন্তু, বর্তমান যে সরকার আছে সেই সরকারকেও কিন্তু পাশাপাশি সহযোগিতা করা উচিত। কারণ একমাত্র জনগণই হচ্ছে আমাদের এই গণতান্ত্রিক বাংলাদেশের কিন্তু ক্ষমতার উৎস। আসলে সবাই মিলে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই।